বিশ্বনবী মোস্তফা, সইবে না রে মুসলমান, আমার নবীর অপমান, হুশিয়ার সাবধান, ভারতের দালালেরা, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
করে করে চালো
আল কোরআনের আলো,
বিশ্বনবীর অপমান,
সইবে না রে মুসলমান,
ভারতের দালালেরা,
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
ভারতের দালালেরা,
ভারতের পণ্য। আমরা সামনে যারা আছি আস্তে আস্তে হাঁটবেন।
মোস্তফা,
বিশ্বনবী মোস্তফা,
আমার নেতা, আমার নেতা,
আমার নবীর অপমান,
সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান,
আমার নবীর অপমান,
অ্যাকশন, অ্যাকশন,
direct action,
নবী বিরুদ্ধে,
direct action, direct action,
নবী বিরুদ্ধে,
direct action,
ভারতের দালালেরা,
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
ভারতের দালালেরা, জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
দুই গালে,
রামগিরির দুই গালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
রামগিরির দুই গালে,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আমরা আসলে আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ও আমাদের ধর্ম নিয়ে হিন্দু ধর্মের কিছু কুচক্র এবং একজন সাধু উনি কটূক্তি করেছে। আমরা তার প্রতিবাদ দাবি জানাই যে তাকে সর্বোচ্চ মৃত্যুদণ্ড দেওয়া হোক। এবং আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি আমরা চাই মাদারীপুরে যদি কেউ এরকম কোনো কটূক্তি আমাদের ধর্ম কিংবা আমাদের নবীকে নিয়ে করে, আমরা তার জীব ছেড়ে দিতে পারবো না ইনশাল্লাহ। আর ছোট করে একটি মেসেজ, আমি আগেও একবার বলেছি এবারও বলি, আমরা যারা মুসলিম পরিবারের আছি আমরা কেউ হিন্দুদের দোকানের কোনো কিছু খাবো না। এই ওয়াদাটা কি আমরা করতে পারি আজকে থেকে? অবশ্যই কিন্তু আমরা এটা করব যে হিন্দুদের কোনো কিছু আমরা খাবো না। আর মাদারীপুরে একটা কুচক্র অবশ্য কাজ করতেছে যে ইসলাম ধর্ম নিয়ে বা ইসলামদের বিরুদ্ধে কাজ করতেছে। সবাই সচক্ষে মানে নিজ নিজ স্থান থেকে সচেতন থাকবেন, যদি কেউ কোথাও করতে চায় ওই জায়গায় প্রতিবাদ করবেন, ওর ঘাড় থেকে কল্লা আলাদা করে দেবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আমরা এখন মিছিল বের করবো ভাই, আমরা যারা এদিক সেদিকে আছে।
আমরা কেউ বিশৃঙ্খলা করবো না। নেমতুল্লাহ ভাই, হ্যাঁ নেমতুল্লাহ ভাই, আমরা।
মাওরো ফ্লাওয়ার শপ মিলানো ইতালি, এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়। এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি, এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।